ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গীতা। গীতা গ্রন্থের নাম আমরা সকলেই শুনেছি। আশা রাখি সকলের বাড়িতে এই মূল্যবান গীতা গ্রন্থটি রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না এই মহামূল্যবান গ্রন্থটি পাঠ করলে আসলে কি হয়। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যিনি নিয়মিত গীতা পাঠ করেন তিনি কি কি ফল লাভ করতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। গীতা সুগীতা কর্তব্যে কিমনৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদি বিনিসৃতা। গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছে। সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে। অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই। যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী ও সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য। সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধ গীতামৃতম মহাত। সমস্ত উপনিষদ গাভীর মতো, গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তাদের দোহনকর্তা। পৃথাপুত্র অর্জুন গোবৎসের মতো, এই গীতামৃত পরম উৎকৃষ্ট দুধের মতো এবং সুখী ব্যক্তিরা এর আস্বাদনকারী। যে কৃষ্ণ অর্জুনের সারথ্য স্বীকার করে ত্রিলোকের উপকারের জন্য এই গীতামৃত প্রদান করেছেন, আমি প্রথমেই সেই শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। যে ব্যক্তি ঘোর সংসাররূপ সমুদ্র পার হইতে চান, তিনি গীতারূপ তরণীর সাহায্যে সুখে পারাবার হইতে পারেন। গীতা গ্রন্থ পাঠ করিয়া যে ব্যক্তি মুক্তি লাভ করিতে চায়, সেই ব্যক্তি অজ্ঞান, বালকেও তাকে উপহাস করে। যিনি রাত্রিদিন গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি মানুষ নন, দেবতুল্য।
গীতা জ্ঞান হইলে ব্রহ্মতত্ত্ব জানা যায়। ব্রহ্মতত্ত্ব জানিলে স্বভাবতই ভক্তির উদয় হয়। গীতার 18টি অধ্যায়, তাহাতে ভক্তি মুক্তির কথা আছে, যাহা জানিতে পারিলে ক্রমে ক্রমে চিত্তশুদ্ধি হয়। যে ব্যক্তি গীতার পঠন পাঠন করে না, তাহার সমস্তই বিফল হয়। যে ব্যক্তি গীতার মাহাত্ম্য জানে না, সে অজ্ঞান, তাহার জীবন বিফল। যে গীতার অর্থ বোঝে না, সে অধম, তাহার শরীর, আচরণ, বিত্ত সম্পাদিতে ধিক। যে গীতা জানে না, সে সকলের অধম, তাহার প্রারম্ভ, পূজা, প্রতিষ্ঠা, দান সমস্তই বিফল। গীতাশাস্ত্রে যাহার মন নাই, তাহার জ্ঞান, জ্ঞানদাতা, ব্রত, নিষ্ঠা সবই বৃথা। যে অর্থ বুঝিয়া গীতা পাঠ করে না, তাহার জ্ঞান আসুর জ্ঞান, তাহা নিষ্ফল হয়। গীতা গ্রন্থ ধর্মময়, ইহা সমস্ত জ্ঞান দান করে, ইহার সমান পবিত্র আর কিছুই নাই। বিষ্ণুর পূর্বদিনে যিনি গীতা পাঠ করেন, শত্রু কখনোই তাহার কোনো অনিষ্ট করিতে পারে না। শালগ্রামের নিকটে, দেবালয়ে, তীর্থার্থে, নদীর তীরে গীতাশাস্ত্র পাঠ করলে অপার সৌভাগ্য লাভ হয়। দেবকী নন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা তুষ্ট হন, যজ্ঞ ব্রতাদিতে তত তুষ্ট হন না। যে ভক্তির সহিত গীতা পাঠ করে, তার অন্তরে পুরাণাদি সমস্ত শাস্ত্রের জ্ঞান ফুটিয়া ওঠে। যোগশাস্ত্র, সিদ্ধিপীঠে, শিলাঙ্গে, সজ্জনের সভায়, যজ্ঞে বা বিষ্ণুর ভক্তের নিকট গীতা পাঠ করিলে সিদ্ধিলাভ হয়। প্রতিদিন গীতা পড়িলে বা শুনিলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যিনি গীতার অর্থ শোনেন, অন্যকে শোনান অথবা কীর্তন করেন, তিনি মুক্তিলাভ করেন। যে ভক্তির সহিত গীতা দান করে, তার ভাষ্য প্রিয় ও গৃহলক্ষ্মী হয়। সেই ব্যক্তি সৌভাগ্য, আরোগ্য, যশ ও সুখ লাভ করে, তার কোনো দুঃখ হয় না। যে বাড়িতে প্রতিদিন গীতা অর্চনা হয়, সে বাড়িতে কোনরূপ দুঃখ বা অশুভ ঘটিতে পারে না। সেই বাড়িতে আধ্যাত্মিক, আদিভৌতিক ও আদিদৈবিক এই তিন প্রকার দুঃখ আসিতে পারে না। প্রতিদিন গীতাপাঠ করিলে বিস্ফোটাদি জন্মে না, বরং কৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ হয়। সর্বদা গীতা পাঠ করলে সকলের সাথে বন্ধুত্ব জন্মে।
গীতা পাঠক মহাপাপ এবং অতিপাপ করিয়াও পাপমুক্ত থাকে। গীতা পাঠে অনাচার, অভক্ষণ ভোজন করিলেও পাপ তাকে স্পর্শ করে না। গীতা পাঠে যদি অন্যায়ভাবে এই পৃথিবীও হরণ করিয়া লয়, গীতা পাঠের ফলে তাহার সেই পাপও নষ্ট হয়। যাহার মন প্রাণ সর্বদা গীতায় নিবিষ্ট থাকে, সেই ব্যক্তি পণ্ডিত ও ক্রিয়াবান। যিনি দর্শনীয়, ধনবান, যোগী ও জ্ঞানী, তিনি বেদার্থ দর্শক ও যাজ্ঞিক। যে গৃহে গীতাগ্রন্থ থাকে, সেই গৃহে সর্বতীর্থের শ্বাসস্বরূপ। যে প্রতিদিন গীতা পাঠ করে, তার জীবন দশায় বা মৃত্যুদশার পর দেবগণ তাহাকে রক্ষা করে। যেখানে গীতা পাঠ করা হয়, সেখানে নারদাদি ভক্তগণ সহ শ্রীকৃষ্ণ বিরাজ করেন। যেখানে গীতার আলোচনা হয়, সেখানে শ্রীকৃষ্ণ রাধার সহিত বিরাজ করেন। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার জ্ঞান, গীতাই আমার শ্রেষ্ঠ বল। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা অতি গুহ্য বস্তু, গীতাই আমার গুরু। আমি গীতার আশ্রয় করিয়া থাকি, গীতাই আমার জীবন। গীতাকে আশ্রয় করিয়াই আমি ত্রিলোক পালন করি। গীতা আমার ব্রহ্মবিদ্যা। গীতা বাক্যতীতা, সনাতনী ও মাত্রারূপা। হে অর্জুন, গীতার অনেক নাম বলিতেছি, শোনো। গীতা গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যাত্ম জ্ঞানমঞ্জুরি। যে ব্যক্তি স্থির চিত্তে গীতা পাঠ করে, তাহার সিদ্ধি জ্ঞান লাভ হয় এবং তিনি মৃত্যুর পর পরম পদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হইলে অর্ধেক পাঠ করিলেও গোদানের ফল লাভ হয়। এক তৃতীয়াংশ পাঠ করিলে সোমযজ্ঞের ফল লাভ হয়। আর 6 ভাগের 1 ভাগ পড়িলে গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। প্রতিদিন গীতার দুটি অধ্যায় পাঠ করিলে এক কল্পকাল ইন্দ্রলোক বাস হয়। প্রতিদিন গীতার এক অধ্যায় পাঠ করিলে রুদ্রলোক প্রাপ্তি হয়। গীতার অর্ধেক অধ্যায় বা এক চতুর্থাংশ প্রতিদিন পাঠ করিলে শতবর্ষ রবিলোকে বাস হয়। প্রতিদিন অন্তত গীতার একটি শ্লোক পাঠ করিলেও অযুত বৎসরকাল চন্দ্রলোক বাস হয়। গীতার দুই একটি শ্লোক পড়িয়া যে মারা যায়, সেই ব্যক্তি মৃত্যুর পর পরম পদ লাভ করে। মহাপাপীরাও যদি গীতা শ্রবণ করে, তবে তাহার মহাপাপ নষ্ট হয়, সে মুক্তিভাগী হয়।
গীতা পুস্তক বুকে লইয়া যে প্রাণ বিসর্জন করে, সে বিষ্ণুর সহিত বৈকুণ্ঠে বাস করে। যে ব্যক্তি গীতার একটি অধ্যায় সঙ্গে লইয়া প্রাণ ত্যাগ করে, সে পরজন্মে মানুষ হইয়া জন্মগ্রহণ করে। যে ব্যক্তি গীতা বলিতে বলিতে মারা যায়, তাহারও শুভগতি হয়। গীতা পাঠ করিয়া যে কাজ আরম্ভ করা যায়, সেই কাজই নির্দোষভাবে সুসম্পন্ন হয়। পিতৃশ্রাদ্ধে গীতা পাঠ করিলে পিতা সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। পিতৃগণ গীতা পাঠে সন্তুষ্ট হইয়া পুত্রকে আশীর্বাদ করিয়া পিতৃলোক চলিয়া যান। ধেনুপুচ্ছের সহিত গীতাদান করিলে তৎক্ষণাৎ দাতার বাসনা পূর্ণ হয়। ব্রাহ্মণকে স্বর্ণ সহিত গীতাদান করিলে দাতার পুনর্জন্ম হয় না। 100 গীতা দানে ব্রহ্মলোক প্রাপ্তি হয়। গীতা গ্রন্থ দান করিলে সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত বাস হয়। গীতার ব্যাখ্যা শুনিয়া যে গীতা দান করে, তার মনের বাসনা পূর্ণ হয়। চারি বর্ণের মধ্যে মনুষ্য দেহ ধারণ করিয়া যে ব্যক্তি অমৃতময়ী গীতা পড়ে না বা শ্রবণ করে না, তিনি হস্তের অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। ক্ষুধার্ত ব্যক্তির যদি গীতাশাস্ত্রে জ্ঞান জন্মে, তবে তাহার ভক্তি লাভ হয় এবং সুখী হয়। জনকাদি রাজগণ গীতা পাঠ করিয়া মুক্তি লাভ করেন। গীতা জ্ঞান সম্পর্কে উচ্চ নিচে কলি ও প্রভেদ নাই। ইহা সমস্ত জ্ঞানের পক্ষে সমান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানেরই সমান। যে ব্যক্তি গীতার নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত নরকে বাস করে। যে অজ্ঞান ব্যক্তি অহংকার বশে গীতার অর্থ মানে জানে না, সে কুন্তিপাক নরকে বাস করে। যে নিকটে থাকিয়া গীতার অর্থ শ্রবণ করে না, সে বারবার শূকর হইয়া জন্মগ্রহণ করে। যে গীতা চুরি করিয়া আনে, তাহার গীতা পাঠ বিফল হয়। যে জন গীতার্থ শুনিয়া আনন্দ পায় না, পাগলের শ্রমের মতো তাহার গীতা পাঠ বৃথা হয়। গীতা পাঠ শুনিয়া যে যাহা দান করে, ভগবান শ্রীহরি তাহা সদরে গ্রহণ করেন। বস্ত্র দ্রব্যাদি দিয়া গীতা পাঠককে তুষ্ট করিলে ভগবান শ্রীহরি তাহাতে সন্তুষ্ট হন। যিনি গীতা পাঠ করিয়া গীতার মাহাত্ম্য পাঠ করেন বা শ্রদ্ধার সহিত গীতা শোনেন, তাহার পরম গতি লাভ হয়। যিনি গীতার ব্যাখ্যার সহিত গীতা মাহাত্ম্য শোনেন, তাহার পুণ্যফল প্রাপ্ত হয়। গীতা পাঠের পর অবশ্যই সকলে গীতার মাহাত্ম্য পড়বেন এবং প্রতিদিন গীতা পাঠ করবেন। আশা করছি আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনি বিশুদ্ধ চিত্তে ভগবানের চরণ লাভ করতে পারবেন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার।